Hello and welcome to our new video. তো আজকে আমরা আলোচনা করব দর্শনের আরও একটি শাখা নিয়ে, যার নাম হচ্ছে তর্কবিদ্যা। আগের ক্লাসে বলেইছিলাম সত্যম শিবম সুন্দরম এই তিন পরম পরমাদর্শ থেকে তিনটি দর্শনের শাখা উৎপন্ন হয়েছে। সত্য থেকে উৎপন্ন হয়েছে তর্কবিদ্যা, শিব থেকে উৎপন্ন হয়েছে নীতিবিদ্যা, আর সুন্দর থেকে তৈরি হয়েছে সৌন্দর্যবিদ্যা। এবং নীতিবিদ্যা নিয়ে আলোচনা ইতিপূর্বেই করা হয়েছে, ক্লাসে নতুন হলে তোমরা ভিডিওটি দেখে আসতে পারো, নীতিবিদ্যা কী তা নিয়ে আলোচনা করা আছে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে দর্শনের আরও এক শাখা, যার নাম হচ্ছে তর্কবিদ্যা বা যুক্তিবিদ্যা। তর্ক বা যুক্তির প্রয়োজনীয়তা কী? প্রথমত আমাদের মাথায় এই প্রশ্নটা আনা খুব দরকার। দেখো, যুক্তি ছাড়া বা বিনা যুক্তিতে যদি কোনো কিছু মেনে নেওয়া হয় সেটা গোঁড়ামি হয়ে যায় এবং সেটা এক ধরনের রূঢ় দৃষ্টিভঙ্গিও বটে বা সাবেকি দৃষ্টিভঙ্গি। যেমন যারা দেখবে রক্ষণশীল হয় তারা পুরনো আচার আচরণ বিনা বিচারে মেনে নেয়, তাই তো? বিচার করার দরকার আছে, বিচার করে মানতে হবে। হয়তো তখন সেই আচার আচরণগুলো প্রয়োজনীয় ছিল, বর্তমানে হয়তো তার প্রয়োজন নেই, বা বর্তমানে হয়তো তার প্রয়োজন আছে, কিন্তু সেই প্রয়োজনীয়তাটাকে উপলব্ধিও তো করা দরকার আছে। বিনা বিচারে কোনো কিছু মেনে নেওয়া হচ্ছে রক্ষণশীলতার প্রতীক। যুক্তিবিদ্যা হচ্ছে একটু নব্যপন্থী, এরা সমস্ত কিছুকে যাচাই করে, যাচাই করে তবেই স্বীকার করে। অর্থাৎ যুক্তিবিদ্যা হচ্ছে একটা কষ্টি পাথরের মতো, যাতে যাচাই করে সোনা এবং রাং বা রাংতার মধ্যে পার্থক্য তৈরি করা হয়। যেটা সোনা সেটা গ্রহণ করা হয়, যেটা রাংতা সেটা বর্জন করা হয়। এবার এই সোনা বা রাংতা কথাগুলো এখানে ইউজ হয় না, এখানে ইউজ হয় বৈধ আর অবৈধ শব্দের দ্বারা। দর্শন বা যুক্তিশাস্ত্র কী করে? বিচার বিশ্লেষণের দ্বারা দেখে যে যে যুক্তিগুলো ঠিকঠাক তাকে বলা হয় বৈধ যুক্তি, এবং বৈধ যুক্তি মানেই welcome, এসো তোমাকে গ্রহণ করা হবে সাদরে। আর অবৈধ যুক্তি মানেই তাকে বর্জন করা হবে। তো সর্বপ্রথম জানা দরকার নীতিবিদ্যা, এই যুক্তিবিদ্যা শব্দটি কোথা থেকে এসেছে। যুক্তিবিদ্যা বা লজিক শব্দটি গ্রিক শব্দ লজিকি থেকে এসেছে, যার উৎপত্তি ল্যাটিন শব্দ লোগোস থেকে, এবং লোগোস শব্দের অর্থ হচ্ছে চিন্তা। তাহলে যুক্তিবিদ্যা হচ্ছে চিন্তা সংক্রান্ত বিজ্ঞান। এর আগের ক্লাসে আমরা নীতিবিদ্যা আলোচনা করেছিলাম, সেখানে আচরণ সংক্রান্ত বিজ্ঞান বলেছিলাম, তাই তো? আচরণ নিয়েই আলোচনা করা হয়। কিন্তু যুক্তিবিদ্যা আচরণ নয়, চিন্তার উপর গুরুত্ব দেয়। চিন্তার মাধ্যমে কি করা হয়? বৈধ চিন্তার নিয়মাবলী আবিষ্কার করা হয়। আমাদের ব্রেন দিনের বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে চিন্তা করে, কিন্তু তার মধ্যে কিছু কিছু চিন্তা এমন হয় যেগুলো সর্বকালের জন্য সত্য।
এবং সেই সত্যের মধ্যে একটি সূত্র নিহিত থাকে। যেমন সকল কোকোনদ হয় লাল। এখন তোমাদের কাছে শুনে মনে হবে বাক্যটা কেমন, কিন্তু যদি ভালো করে ভাবো তাহলে দেখবে কোকোনদ, কোকোনদ শব্দের অর্থ যারা জানে তারা এতক্ষণে বুঝে গেছে, যারা জানে না তাদের বলে রাখি, কোকোনদ শব্দের অর্থ হচ্ছে লাল পদ্ম। তাহলে সকল কোকোনদ হয় লাল, এই বাক্যটা সত্য হবে না মিথ্যা হবে? তোমরাই বলো। একদম তাই, এটা সত্য হবে। কোকোনদ লাল না হয়ে অন্য কালার হতেই পারে না, কারণ তার নামই কোকোনদ। এবং এই যে বাক্যটা আমি বললাম, এই বাক্যটা একটা বিশেষ স্ট্রাকচার অনুসরণ করছে, সেটা হচ্ছে সকল এবি হয় বি। বুঝতে পেরেছ? সকল এবি হয় বি বা সকল এ হয় এ, এই স্ট্রাকচার ফলো করছে। এবং এই স্ট্রাকচারটা যদি আমরা মেনটেন করে যে কোনো বাক্য তৈরি করি সেগুলো সত্য হবে। অর্থাৎ কোনো বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় যদি সমান হয়ে যায় তাহলে সেই বাক্যটা সত্য হতে বাধ্য। যেমন সকল মানুষ হয় নর, সকল বিড়াল হয় মার্জার, সকল কুকুর হয় সারমেয়, সকল শুয়োরের বাচ্চা হয় বরাহনন্দন, ইত্যাদি ইত্যাদি। তাই তো? তাহলে এগুলো সবই কিন্তু সমার্থক, এবং সমার্থক হওয়ার জন্য কি হচ্ছে? সত্য। এবং চিন্তার এই সূত্র, যে সূত্রের দ্বারা আমি এই বিষয়টাকে আবিষ্কার করলাম বা উত্থাপন করলাম, এটাকে বলা হচ্ছে তাদাত্ম্য নিয়ম। তাদাত্ম্য নিয়ম অর্থাৎ কি না, যেখানে কি করা হয় না, আমরা আমাদের উদ্দেশ্য বিধেয়কে অভিন্ন উদ্দেশ্য বিধেয় বাক্য সর্বদা সত্য হয়। আরও অনেক সূত্র রয়েছে, বিরোধবাধক নিয়ম রয়েছে, নির্মধ্যম নিয়ম রয়েছে। এরকমভাবে যুক্তিশাস্ত্র প্রধান কয়েকটি সূত্র আবিষ্কার করে এবং সেই সূত্রের কোষ্ঠী পাথরে যেগুলো যাচাইযোগ্য মনে হয়, যেগুলো মনে হয় যে সমর্থনযোগ্য বা এর সঙ্গে চলে যাবে, তাহলে সেই বাক্যগুলো গ্রহণ করা হয় বা সেই যুক্তিকে গ্রহণ করা হয়। আর যে যুক্তি এই সূত্র মানে না বা এই সূত্রের অন্তর্ভুক্ত নয়, সেগুলোকে বর্জন করা হয়। যুক্তিবিদ্যা পরবর্তীকালে দুটো শাখায় বিভক্ত হয়ে গেছিল, একটি হচ্ছে অবরোহ আর আরেকটি হচ্ছে আরোহ। অবরোহ আর আরোহ ব্যাপারটা বোঝা খুব সহজ। দেখবে যারা পাহাড়ে ওঠে তাদের বলা হয় পর্বত আরোহী, আর পাহাড় থেকে যারা নামে পর্বত অবরোহী। অর্থাৎ কম থেকে বেশির দিকে যাওয়া হচ্ছে আরোহ, আর বেশি থেকে কমে আসা হচ্ছে অবরোহ।
সেরকমই ভূগোল যাদের রয়েছে বা ছিল তারা এই শব্দ দুটির সম্পর্কে পরিচিত, যে কোনো ভূমিরূপের উপর আরও ভূমিরূপ জমতে জমতে যখন ভূমিরূপটা উঁচু হয়ে যায় সেই প্রসেসকে বলা হয় আরোহী, আর উঁচু ভূমিরূপ ক্ষয়ে ক্ষয়ে যখন নিচু হয়ে যায় তখন তাকে বলা হয় অবরোহী। তো আরোহ আর অবরোহ ব্যাপারটাই যুক্তিশাস্ত্রেও প্রয়োগ করা হয়। যুক্তিশাস্ত্রে কী করা হয়, যে বাক্যগুলো বা যে যুক্তিগুলো কম ডিস্ট্যান্স থেকে বেশি ডিস্ট্যান্সে যায়, অর্থাৎ কতক থেকে সকলের দিকে এগোয়, তাকে বলা হয় অবরোহ যুক্তি, এই আরোহ যুক্তি। যেমন ধরো রাম মানুষ এবং মরণশীল, শ্যাম মানুষ এবং মরণশীল, যদু মানুষ এবং মরণশীল, তা থেকে সিদ্ধান্ত করা হলো সকল মানুষ হয় মরণশীল। অর্থাৎ তিনটে মানুষ রাম, শ্যাম, যদুকে দেখা হলো মরণশীল, দেখে বলে দেওয়া হলো সকল মানুষ হয় মরণশীল। অর্থাৎ শুরু হলো কম বিষয় দিয়ে, শেষ হলো বেশি বিষয়। সকল মানুষ মানে আর তিনজন মানুষ নয়, কোটি কোটি মানুষ পৃথিবীতে রয়েছে, তাদের সবাইকে বোঝানো হলো। এটাকে বলা হচ্ছে আরোহ। আর অবরোহ কি? অবরোহ হচ্ছে বেশি ডিস্ট্যান্স থেকে কম ডিস্ট্যান্সে আসা। যেমন হচ্ছে সকল মানুষ হয় মরণশীল, রাম মানুষ, অতএব রাম মরণশীল। এই যে সিদ্ধান্তটা করা হলো, এটা শুরু হয়েছিল বেশি দিয়ে, সকল মানুষ মরণশীল, আর শেষ হলো কমেতে, রাম মরণশীল। তাহলে সকল থেকে কতকে আসা হচ্ছে অবরোহ, আর কতক থেকে সকলে যাওয়া হচ্ছে আরোহ। শুধু তাই নয়, এই আরোহ অবরোহের ব্যাপারটা নিশ্চয়তা অনিশ্চয়তার উপরও ডিপেন্ড করে। কোনো যুক্তি বা যদি সেটা বেশি থেকে কমের দিকে আসে তাহলে সেটা অবশ্যই সত্য হবে, নিশ্চিত সত্য হবে, তাই তো? এই কারণে অবরোহ যুক্তির যে সিদ্ধান্তগুলো হয় সেগুলো নিশ্চিতভাবে সত্য হয়, নয়তো নিশ্চিতভাবে মিথ্যা হয়। মানে এখানে সত্যার সত্যতার প্রতি কোনো সন্দেহ থাকে না। কিন্তু আরোহের ক্ষেত্রে কি হয়, কম থেকে বেশির দিকে যাওয়া হয়। ধরো দু চারটে মানুষ মরণশীল দেখে বলা হলো সকল মানুষ মরণশীল, অ্যান্ড পৃথিবীর সকল মানুষকে তো আমরা দেখছি না, তো সেই কারণে কি হচ্ছে, আমার সিদ্ধান্তে কিন্তু একটা অনিশ্চয়তা থেকে যাচ্ছে, একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। তো এই কারণে এই যুক্তিকে বলা হচ্ছে অনিশ্চিত। আর যেহেতু অবরোহ যুক্তি নিশ্চিত, তাই অবরোহ যুক্তিকে আমরা বৈধও বলতে পারি, অবৈধও বলতে পারি। কিন্তু আরোহ যুক্তির যেহেতু কোনো নিশ্চয়তা নেই, তাই একে আমরা বৈধও বলতে পারি না, অবৈধও বলতে পারি না। তাহলে এই ছিল হচ্ছে যুক্তিবিদ্যা কী তার আলোচনা। আর যেটা লাস্ট বলতেই হয়, যুক্তিবিদ্যা হচ্ছে দর্শনের একটি শাখা, এটি সম্পূর্ণ দর্শন নয়, কারণ দর্শন আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করে, দর্শনের আরও শাখা রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা ইতিপূর্বেই করেছি। অধিবিদ্যা, নীতিবিদ্যা, তর্কবিদ্যা, সমাজ দর্শন, রাষ্ট্র দর্শন। আচ্ছা, সমাজ দর্শন নিয়ে আলোচনা আমি নেক্সট ক্লাসে করব। আপাতত ভিডিও এখানেই রাখছি, ধন্যবাদ।